প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর 2024-25-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ABTA test paper থেকে 875 নম্বর পেজে, ঠিক আছে, এই যে ভূগোল বিষয় রয়েছে সেই 875 নম্বর পেজের ভূগোল বিষয়ের এমসিকিউ এসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে এলাম। এমসিকিউ এবং এসএকিউ, ঠিক আছে, এসএকিউ, ঠিক আছে, দেখে নাও। ফার্স্ট প্রশ্ন, একটি অন্তর্জাত প্রক্রিয়া হলো, উত্তর লিখবে পাত সঞ্চালন। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এর আগের সেটের সমাধানগুলো যারা না দেখেছো ভূগোল বা অন্যান্য বিষয়ের ভূগোলের প্লেলিস্ট লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আর অন্যান্য বিষয়ের ক্লাস দেখতে হলে প্লেলিস্ট সেকশানে গিয়ে চেক আউট করবে, সমস্ত বিষয়ের প্লেলিস্ট পেয়ে যাবে। 1.2 দাগের প্রশ্ন দেখো, নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত হয়, উত্তর লিখবে নদীমঞ্চ। 1.3 দাগের প্রশ্ন, মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে বলে ওয়াদি। আর 1.4 দাগের প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে কম মেরু অঞ্চলে। 1.5 দাগের প্রশ্ন, এল নিনো বছরগুলিতে ভারতে হয় খরা। 1.6 দাগের প্রশ্ন দেখো, আপেক্ষিক আর্দ্রতা হয়, উত্তর হয়ে যাবে যেটা বিকেলবেলায়। একটি জৈবভঙ্গুর বর্জ্য উদাহরণ হলো, উত্তর লিখবে যেটা সেটা হচ্ছে কি মানে ধানের খোসা, ধানের খোসা। 1.8 দাগের প্রশ্ন দেখো, সাতপুরা হলো একটি স্তূপ পর্বত। তারপর দেখো 1.9 দাগের প্রশ্ন, একটি পশ্চিম বাহিনী নদী হলো, উত্তরে যাবে নর্মদা। 1.10 দাগের প্রশ্ন, ময়দান কথাটির অর্থ হলো তরঙ্গায়িত উচ্চভূমি। 1.1 দাগের প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকার প্রধান ফসল চীনাবাদাম। 1.12 দাগের প্রশ্ন, হিমালয়ের পার্বত্য অঞ্চলে দেখা যায় গুল্ম জাতীয় উদ্ভিদ। 1.13 দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম শহর হলো দিল্লি। 1.14 দাগের প্রশ্ন দেখো, উপগ্রহ সোজাসুজি ভূপৃষ্ঠে অবস্থিত বিন্দুগুলোকে বলা হয় গ্র্যান্ড ট্যাঙ্ক। তারপর দেখো নেক্সট 2.1-এ চলে যাচ্ছি আমরা। 2.1-এ কী বলা রয়েছে দেখো, 2.1.1 সত্য মিথ্যার আর কি। মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে, এটা সত্য। 2.1.2 ভারতের K2 একটি পিরামিড চূড়ার উদাহরণ, এটা সত্য। 2.1.3 মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে মোনাডক বলা হয়, এটাও সত্য। 2.1.4 দেখো কী বলা আছে, বিশ্ব উষ্ণায়নের প্রভাবে এল নিনোর প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে, এটা সত্য। 2.1.5 আয়ন কথার অর্থ হলো বায়ুর দিক, এটা অসত্য। 2.1.6 রাজস্থানের চলমান বালিয়াড়িকে ধান বলা হয়, এটাও সত্য। 2.1.7 এখানে দশমিক দেয়নি, ঠিক আছে, দশমিক হবে, তোমরা দিয়ে দেবে। দরিদ্র ও অশিক্ষা জনসংখ্যা দ্রুত বৃদ্ধির জন্য দায়ী, এটা হচ্ছে সত্য। তারপর দেখো নেক্সট পেজে যাচ্ছি, শূন্যস্থানগুলো দেখে নেবো। শূন্যস্থান পূরণ কী বলেছে দেখো, ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় ড্যাশ প্রক্রিয়ায়। 2.2.1 দাগের প্রশ্ন, এটার উত্তরটা লিখবে যেটা সেটা হচ্ছে উত্তরটা যেটা লিখবে অবরোহণ প্রক্রিয়ায়। তারপর দেখো নেক্সট 2.2.2 নর্মদা নদীর উপর জব্বলপুরের কাছে ড্যাশ জলপ্রপাত আছে, এই প্রশ্নটার উত্তর লিখবে যেটা সেটা হচ্ছে কি ধোঁয়াধর, ধোঁয়াধর জলপ্রপাত, ধোঁয়াধর জলপ্রপাত, ধোঁয়াধর জলপ্রপাত। তারপর দেখো 2.2.3 পচা জৈব আবর্জনা থেকে সৃষ্ট গ্রিন হাউস গ্যাসটি হলো ড্যাশ, উত্তর লিখবে মিথেন। 2.2.4 ড্যাশ সমুদ্র স্রোত হিমশৈলতে ভেসে আসে শীতল। 2.2.5 জম্মু ও শ্রীনগর যুক্ত হয়েছে গিরিপথ দ্বারা, বানিহাল গিরিপথ দ্বারা, বানিহাল, শূন্যস্থানে বানিহাল লিখবে। তারপর দেখো নেক্সট 2.2.6 বনভূমি সংরক্ষণের উপায় হলো ড্যাশ। এটা এই প্রশ্নটার উত্তর লিখবে যৌথ অরণ্য বন ব্যবস্থা, অর্থাৎ জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট যেটা JFM, ঠিক আছে। তো যৌথ অরণ্য বন ব্যবস্থা। তারপর দেখো নেক্সট 2.2.7 প্লাস্টিক ড্যাশ জাতীয় বর্জ্যের উদাহরণ অজৈব অভঙ্গুর, অজৈব অভঙ্গুর এর উদাহরণ। তারপর দেখো নেক্সট পরবর্তী এমসিকিউর পর এসিকিউগুলো দেখে নাও। হিমবাহের মস্তক বরাবর উলম্ব ফাটলকে কি বলে? উত্তরটা যেটা লিখবে সেটা হচ্ছে বার্গস্পুন্ড, বার্গস্পুন্ড বলা হয়। তারপর দেখো নেক্সট 2.3.2 কী বলা হয়েছে? অ্যারোসোল কাকে বলে? এটা লিখবে যেটা ভাসমান ধূলিকণা। কোথাকার ভাসমান ধূলিকণা? না বাতাসে ভাসমান ধূলিকণা। তাহলে পুরো বাক্যে উত্তরটা লিখতে হবে যেটা বাতাসে ভাসমান ধূলিকণাকে অ্যারোসোল বলা হয়। তারপর দেখো নেক্সট 2.3.3 দেখো আফ্রিকার সাহারা মরুভূমি কোন বায়ুর প্রভাবে সৃষ্টি হয়েছে? উত্তরটা যেটা লিখবে সিরক্কো। 2.3.3 এই প্রশ্নটা 2.3.3-এর প্রশ্নের উত্তরটা হবে সিরক্কো, ঠিক আছে। সিরক্কো বায়ুর প্রবাহে কিন্তু আফ্রিকার সাহারা মরুভূমি সৃষ্টি হয়েছে। 2.3.4 দেখো কি বলা রয়েছে, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? উত্তরটা লিখবে আটলান্টিক মহাসাগরে দেখা যায়, আটলান্টিক। 2.3.5 কি বলা রয়েছে, কোন সীমারেখা ভারত ও চীন সীমারেখাকে নির্দেশ করে? উত্তরটা লিখবে যেটা ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন এটা লাইন লিখে দেবে, লাইন, ম্যাকমোহন লাইন। তারপর দেখো 2.3.6 কোন মাটির স্থানীয় নাম মোরাম? কোন মাটির স্থানীয় নাম মোরাম? ল্যাটেরাইট মাটির স্থানীয় নাম মোরাম, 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 ঠিক আছে। তারপর দেখো 2.3.7 আদমশুমারি কি? এটা একটু বড় রয়েছে, লিখবে যে প্রতি 10 বছর অন্তর, আরেকবার বলছি প্রতি 10 বছর অন্তর জনগণনাকে আদমশুমারি বলা হয়। তারপর দেখো নেক্সট বাম দিক ডান দিকগুলো দেখে নাও, দেখে নিলে আমাদের এই পেজটি কমপ্লিট হবে। নামচা বারোয়া 3 করে দেবে, 3 বলতে এইটা পূর্ব হিমালয়ের শৃঙ্গ। রেলের বগি নির্মাণ কেন্দ্র পেরাম্বুর, পেরাম্বুর, ঠিক আছে। কান্ডালা 4 করে দেবে। ভারতের শুল্ক বন্দর কারওয়ে, কারওয়ে হচ্ছে জম্মু কাশ্মীর, এটা করে দেবে, ঠিক আছে। এই ছিল এই পেজের এমসিকিউ এসিকিউগুলো সমাধান। এরপর আমরা নেক্সট পেজটি এমনিভাবেই করে দিচ্ছি, এর আগের পেজগুলো এমনিভাবেই করা রয়েছে, প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লে লিস্ট লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো।